নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ বানিয়েছি এই গরমের উপযুক্ত খাবার। কি বলুন তো, এই গরমের উপযুক্ত খাবার? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমের আচার, গুড় দিয়ে আমের আচার। আপনাদের নিশ্চয়ই অনেকের বাড়িতে গুড় দিয়ে আমের আচার বানানো হয়ে গেছে, আমাদেরও আগেও অনেক হয়েছে। আর এবারে আমি একটু বানালাম একটু অন্যরকম করে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি, এইখানে আম আছে, তিন কিলোর মতন আম আছে। আর এই আমগুলো একটু মানে কম টক আর কি, একটু মিষ্টি ধরনের আমগুলো, একটু লম্বা আছে আমগুলো দেখুন, আর টাটকা আমগুলো আছে। আম দেখলেই মুখে জল চলে আসে। কার কার কাঁচা আম দেখলে মুখে জল আসে আমাকে কমেন্টে জানাবেন। আমগুলোকে আমি প্রথমে আগে বোঁটাগুলো কেটে নেব। বট থেকে আঠা বেরোয়, ওতে আমের গায়ে নোংরা লেগে থাকে, তাই বটগুলো একটু কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন, আমের বটগুলো সব আমি কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এরপর আমগুলোকে ভিজিয়ে রাখবো, দু মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে গায়ে যে নোংরাগুলো আছে সেগুলো একটু নরম হয়ে যাবে। তারপর এরকম হাতে করে ঘষে নোংরাগুলো পরিষ্কার করে দেব। আমি আগেও আমের অনেক আচারের রেসিপি দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমগুলো দেখুন, সবগুলো আমি ঘষে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপর জলটা পাল্টে নেব। তারপর আমি একটা থালাতে তুলে নিচ্ছি। আমাদের মোটামুটি সারা বছরই আমের আচার থাকে, আর আমের আচার করা হয়। আমাদের বাড়ির সবাই আম আচার খেতে খুব ভালোবাসে। বিশেষ করে আমাদের বাড়িতে ওই গুড় আমের আচারটাই বেশি হয়, ঝালটা খুব কম হয়। আর হয় আম তেল। আম তেলের রেসিপি আমি পরে শেয়ার করব, পরপর করতে থাকব। এই যে দেখুন, আমগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমগুলো কাটলে একটু কালো কালো হয়ে যায়, সেটা দেখতে খারাপ লাগে আচারের মধ্যে, কালারটা ঠিকঠাক আসে না। তাই আমি আবারও পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা ছেঁদা পাত্রে তুলে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়।
এরপর একটা শুকনো কাপড় দিয়ে আমগুলোকে একটু মুছে নেব। তারপর একটা বড় পাত্র নিয়েছি, দিয়ে আমগুলোকে আমি মুছে আর ছড়িয়ে দিচ্ছি। সবগুলো মোটামুটি মুছে নিয়েছি, জল আর নেই। এরপর নুন দিয়ে দেবো আমের মধ্যে। নুনটা ছড়িয়ে দিলে সব আমেই নুনটা ঠিকঠাক লেগে যাবে। আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এতে কালারটা ঠিকঠাক আসবে। আর হলুদ তো জীবাণুনাশক, আপনারা সবাই জানেন। এরপর নুন হলুদকে আমি খুব ভালো করে ঘষে ঘষে আমের মধ্যে মাখিয়ে দেব। এখন নুনটা আন্দাজ মতো দিলাম, আমটা কতটা টক কতটা কি লাগবে বোঝা যাবে না। রান্না করার সময় প্রয়োজন হলে আবারও নুন দেওয়া যেতে পারে। এরপর নুন হলুদটা যাতে ভালো করে আমের গায়ে লেগে থাকে আর আমটা ভেতর থেকে রসালো থাকে আর বাইরেটা যাতে একটু শুকনো হয়, সেই জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে রোদে দিয়ে দেবো, তাহলে আমের থেকে পুরো রসটা বেরিয়ে যাবে না, রসটা থাকবে, অথচ আমটা শুকনো হয়ে যাবে। এই যে দেখুন সব আমগুলো সুন্দর করে তেল নুন হলুদ আমি মাখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই সময় একটু লঙ্কা গুঁড়োও মাখিয়ে দিতে পারেন। এরপর আমার এই জানলাতে খুব ভালো রোদ আসে আর খুব অনেকক্ষণ রোদটা থাকে, তাই আমি জানলাতেই দিয়ে দিলাম। আমি এই জায়গাটায় আমার বাড়ি সদাবাজারে যেমন বড়ি টড়ি সব ডাল এইসব রোদে দিই, এটা আমার রান্নাঘরে একটা বিশেষ সুবিধা। এখানে আমি মৌরি সর্ষে সবই এক চামচ করে নিয়ে নিচ্ছি, মেথি, গোটা মেথি আর এটা সর্ষে। মৌরি নিলাম, মেথি নিয়েছি, জিরা নিয়েছি, সর্ষে নিয়েছি আর শুকনো লঙ্কাকে একটা লঙ্কাকে দিয়ে দিচ্ছি। এইগুলো এগুলো মশলার উপরে আমের উপরে এটা থাকবে, তাই লঙ্কাটা একটু কমই দিলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে যখন মশলাগুলো চড়বড় করে ফুটতে ফাটতে শুরু করবে তখন এই মশলাটা আমি ঢেলে নেব।
দেখুন মশলার কালারটা পরিবর্তন হয়েছে আর সর্ষেগুলো ফুটতে শুরু করেছে। এরপর আমি একটা হামালদিস্তাতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন, আবার চাকি বেলাতেও করা যেতে পারে। আর জানলার রোদটা চলে গেছিলো বলে আমি এই অ্যাডভেস্টারের উপরে দিয়ে দিয়েছি, এখানে অনেকক্ষণ রোদ থাকে। এটাও আরেকটা জানলা। আর দেখুন আমগুলো কতটা শুকনো হয়ে গেছে, কিন্তু একবারে শুকনো দড়ি হয়ে যায়নি, ভেতরে রসটা রয়েছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি ক্যামেরার মধ্য দিয়ে দেখছি, তাই যাই হোক তেলটা এদিকে একটু বেরিয়ে চলে এলো। এই সময় আমার এক হাতে মোবাইল আছে আর এক হাতে আমি করছি, আর ক্যামেরা দিয়েই আমি দেখছি যাতে ছবিটা সুন্দর আসে আর আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন আমি কিভাবে বানাচ্ছি। আর সর্ষের তেলটাকে আমি পুরো কড়াতে খুব ভালো করে মাখিয়ে গরম করে নিলাম, যাতে কড়ার গায়ে লেগে না যায়। এরপর দিয়ে দিয়েছি আমি একটু মেথি আর একটু কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মেথি দিয়ে দিয়েছি। আর চাইলে এর সাথে আপনারা মৌরিও দিতে পারেন। দিয়ে আমটাকে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, কিন্তু খুব বেশি ভাজা চলবে না, ভাজলে কি হবে আমটা শক্ত হয়ে চিমড়ে হয়ে যাবে আর সেদ্ধ হবে না, আর সেই ছিবড়া ছিবড়া লাগবে, খেতে খুব একটা ভালো লাগবে না, রসালো হবে না। তাই অল্প একটু নেড়ে এরপর আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, আখের গুড়। এরপর পরিমাণ মতো গুড়টা আমি দিয়ে দেব। এদিকে দেখুন এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এটা মনে রাখতে হবে যে আমটাকে খুব বেশি ভাজা চলবে না, তাহলে আমের ভেতরে রসটা শুকনো হয়ে যাবে আর ঢুকবে না, আর টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে আর কি, যেটা বলে। যাই হোক, এরপর আমটাকে মোটামুটি চার ভাগে ভেগ করে ভাগ করে নিয়েছি। নিয়ে এরপর চার ভাগে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এটা চিনি দিয়েও বানানো যায়, চিনি দিয়ে বানালে কালারটা ভালো আসে, আর আমি গুড় দিয়ে বানাচ্ছি আজকে। গুড় দিলেও একটু কালো কালো কালারটা হয়, সেটাও খুব ভালো লাগে। এরপর এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাবে। কমিয়ে আস্তে আস্তে গুড়ে আমে মিশে গুড়টা গলতে সময় দিতে হবে।
এই দেখুন গুড়টা গলে গেছে। দিয়ে এরপর আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচকে অবশ্যই কমে রাখবো। ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর এক মিনিট আমি এটা ঢেকে দেব। আম কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমের আমের থেকেও যে ভেপারটা বেরিয়েছে দেখুন কতটা ভেপার বেরিয়েছে। আর গুড়টাও দেখুন একদম পুরো গলে জল হয়েছে, পুরো আমগুলো ডুবে গেছে। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হামালদিস্তায় যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। সেটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এখন অর্ধেকটা দেবো, আর নামাবোর সময় আর আর একটু দেবো, আর হাফ দেবো আর কি। এটা ছড়িয়ে দিয়ে দেব। এ পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের আমার রেসিপিটি ভালো লাগছে। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও মিশিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব আর একটু রসটাকে শুকনো করে নেব। দেখুন রসটা একদম পুরো রসের মধ্যে আমগুলো ডুবে গেছে দেখুন, আর আমটা কত সুন্দর নরম হয়ে গেছে। আরও একটু শুকনো করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম রস রসও রেখে দিতে পারেন। এরপর এটাকে বন্ধ করে দিলাম। আর বাকি যে মশলাটুকু ছিল সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এরপর এটাকে একদম সম্পূর্ণ ঠান্ডা করে যে কোনো কাচের শিশিতে বা এয়ারটাইট ফুড কন্টেনারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ওটা ভালো থাকবে।
আর একটু খেয়াল রাখতে হবে যাতে জল হাত না লাগে। যে চামচগুলো ডুবানো হবে, আমটা তোলা হবে, সেই চামচটা পরিষ্কার করে মুছে নিতে হবে, আর হাত দেওয়া চলবে না। তবে এই সময় আমরা অল্প অল্প আম কিনে অল্প অল্প করে বানাই। যখন শেষ সময় আসে আমের দামটা একটু সস্তা হয়, প্রচুর ঝড়ের মধ্যে আম পড়ে, সেই সময় আমরা বেশি করে কিনে আচারটা বানিয়ে রেখে দিই। আর এটাকে যদি একটু রোদে দেওয়া হয় তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। আমি মাঝে মাঝে রোদে দিয়ে দিই। আর এটাকে আরেকটু যদি শুকনো করে নেওয়া যায় তাহলে আর রোদে দেবারও প্রয়োজন হয় না। প্লেটের চারদিকে লেগে আছে, আমি এটা একটু মুছে নিচ্ছি যাতে আমার থাম্বনেলের ছবিটা ভালো আসে। আমার আমের আচারটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু টক খেলে ভালো থাকে শরীর। আপনারা এভাবে টক বানিয়ে খাবেন। আমার আমের আচার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।